এই যে অভিযোগগুলো।
কেউ যদি দেখেন নিজেকে বাংলার ফাটাকেষ্ট সাজাইতে চায়, সে অনেক কিছুই করতে পারে। আমি অনেক জনপ্রিয় এবং আমার আমি বলতে চাই আমার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে অতিরিক্ত মিডিয়া ট্রায়াল করে আমার সোশ্যাল ইমেজ নষ্ট করা হয়েছে। মহামান্য হাইকোর্ট অর্ডার দেওয়ার পরেও তারা আমার দোকান খুলে দেয় না, তারা বিভিন্ন চলচাতুরির আশ্রয় নেয়। তারপরে আমি গতকাল বিষয়টি মহামান্য হাইকোর্টে জানানোর পরে মহামান্য হাইকোর্ট আমাকে লিখিত অর্ডার দেয় এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় আমার দোকানটি খুলে দেওয়ার জন্য। তারা কেন বিলম্ব করবে আমার দোকান খুলতে? শুধুমাত্র আমাকে হয়রানি করার জন্য এবং আমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। এবং আমি যখন অধিদপ্তরে যাই, সেখানকার কর্মকর্তা আমার ব্যক্তিগত পোশাক নিয়ে সে মন্তব্য করে, যেটা আমার জন্য খুবই বিব্রতিকর এবং হেয়কর। আসলে যে খবরগুলো ছড়িয়েছিল এটা আমার জন্য খুবই বিব্রতকর এবং মানহানিকর। কারণ তেরো তারিখ যে অভিযোগের ভিত্তিতে ও আমার এখানে শোরুমে যে রেড দেওয়া হয়, সেই অভিযোগটাই ছিল বেআইনি। প্রথমত হচ্ছে ভোক্তা অধিকারের ষাট ধারা অনুযায়ী তিরিশ দিন পরে কোনো পণ্যের অভিযোগ তারা গ্রহণ করতে পারে না। সেখানে আমার প্রোডাক্টের অভিযোগটা গ্রহণ করেছে তিপ্পান্ন দিন পরে। এই তিপ্পান্ন দিন পরে একটা একটা পোশাক, সে পোশাকটা যে ব্যবহার করা হয় না, এটা যে ওয়াশ করা হয় না, এটার গ্যারান্টি কে দেবে? আমাকে তলব করে ইন্দ্রাণী রায়, ঢাকা বিভাগীয় কার্যালয়ের ভোক্তার সহকারী পরিচালক। তিনি আমাকে সর্বোচ্চ জরিমানা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। এর মধ্যে সেখানে ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জব্বার মণ্ডল এসে আমাকে একটা ভুয়া অভিযোগকারীর নাম রাজু নামে একটা নাম লিখে তিনি আমাকে আরও দুই লাখ টাকা জরিমানা করে এবং আমি যদি জরিমানা না দিই তারা আমার অন্যান্য শোরুমে অভিযোগ অভিযান চালাবে, এটা আমাকে জানায়। তো তখন স্বাভাবিকভাবে সামনে ঈদ, আমার হচ্ছে ব্যবসা চালাইতে হবে, আমার স্টাফদের বেতন বোনাস, আমার আমার শোরুমের ভাড়া দিতে হবে। ওই ওই চিন্তা চিন্তা করে আমি শুধুমাত্র শোরুম খোলার উদ্দেশ্যে আমি পঞ্চাশ হাজার এবং দুই লাখ দুই ধারাতে দুই ধারাতে দুইটা জরিমানায় দিই। এবং জরিমানা দেওয়ার পরে তারা আমাকে বলে যে তাদের ডিজি সাহেবের সাথে আমাকে টকশো করতে হবে, নলে আমার শোরুম খুলে দিবে না। তো স্বাভাবিকভাবে আমি আমার শোরুম খোলার জন্য তাদের ডিজি সাহেবের সাথেও আমি টকশো করি। টকশো করার পরে তারা বলে আমার শোরুম খুলে দিবে, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে তারা পরের দিন চোদ্দ তারিখ থেকে আর আমার শোরুম খোলে না। আমার ম্যানেজার যায় প্রথমে, ম্যানেজার যাওয়ার পরে তারা আমাকে যেতে বলে, আমি যাই। সারাটা দিন আমাকে তারা বসায় রাখে, কিন্তু তারা আমার শোরুম খুলে দেয় না। তারপরে পনেরো তারিখে তারা তদন্ত কমিটি গঠন করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি যখন একজনকে অভিযুক্ত সাব্যস্ত করে তার থেকে জরিমানা টাকা নিয়ে নেবেন, জরিমানা নেওয়ার পরে কেন তদন্ত কমিটি? তদন্ত কমিটি তাহলে তো জরিমানা নেওয়ার আগে গঠন হওয়া উচিত ছিল। তার মানে কি এই না যে শুধুমাত্র আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করার জন্য আমার শোরুম খোলা হয় নাই? এবং আমি যার থেকে হোলসেলে কিনি সে স্বীকার সে সেখানে স্বীকারোক্তি দিয়েছে সে আমার কাছে এই পর্যন্ত পাঁচ হাজার পিস পাকিস্তানি ড্রেস বিক্রি করেছে। তাহলে তার দোকানটি অভিযান চালিয়ে বন্ধ করে একদিন পরে খুলে দেওয়া হলো, কিন্তু আমার দোকান কেন খোলা হয় না? এর কারণটা কি? যখন আমার কাছে সন্দেহ হয় যে, এবং আমি যখন অধিদপ্তরে যাই সেখানকার কর্মকর্তা আমার ব্যক্তিগত পোশাক নিয়ে সে মন্তব্য করে, যেটা আমার জন্য খুবই বিব্রতিকর এবং হেয়কর। বিষয়টি আমার কাছে সন্দেহ হয় যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আমার দোকান খুলতেছে না। তখন আমি মহামান্য হাইকোর্টের নিকট, এটা হচ্ছে আপনার রিট পিটিশন আমি করি তেইশ তারিখে, মানে দশ দিন পরে আমি রিট পিটিশন করি। দশ দিন ধরে তো আমি ঘুরতেছি।
তারপর রিট পিটিশন করার পরে, রিট পিটিশন করার আগে আপনার হচ্ছে আমার উকিল তাদেরকে একটা নোটিশ পাঠায়। উকিল নোটিশ পাওয়ার সাথে সাথে জব্বার মণ্ডল স্বয়ং মিডিয়া সহ আমার অফিসে আসে আমাকে আবার পুনরায় রেড দিতে, কিন্তু তখন আমার অফিস বন্ধ থাকায় সে আমার অফিসে ঢুকতে পারে না এবং সে কি করে, সে আবার সে মিডিয়া নিয়ে চলে যায় আমার ধানমন্ডি শোরুমে, মানে আমাকে আরও হ্যারাসমেন্ট করার উদ্দেশ্যে। ধানমন্ডি শোরুমের সেদিন সাপ্তাহিক বন্ধ থাকায় ধানমন্ডি শোরুমে তারা রেড দিতে পারে না। তখন আমি ভয়ে আমার সকল শোরুম এবং অফিস আমি বন্ধ রাখি এবং আমার রিটের যখন শুনানি হয়, শুনানি হওয়ার পরে মহামান্য বিজ্ঞ বিচারপতি মহামান্য আদালত যখন রুল জারি করে দশ দিনের, রুল জারি করার পরে তখন আমি হচ্ছে যে আমার বাকি প্রতিষ্ঠানগুলো খুলি, বাকি দোকানগুলো খুলি এবং আমি আমার অফিস খুলি। তো এই যে আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি, এই হয়রানির মানেটা কি? ভোক্তা অধিকার এই পর্যন্ত না হলেও পঁচিশ থেকে তিরিশ হাজার অভিযান চালাইছে, কিন্তু দেখা গেছে সেসব অভিযানের ক্ষেত্রে তারা কাউকে জরিমানা করে তারপরে দোকান বন্ধ করলেও সেটা খুলে দিছে। এই এই একমাত্র তারা আমাকেই পাইছে যে যার দোকান তারা এতদিন বন্ধ করে রাখলো, এর কারণটা কি? এটা যদি উদ্দেশ্য প্রণোদিত না হয় তারা কেন বন্ধ রাখবে? এবং সেই সন্দেহ হয়েছে দেখে আমি মহামান্য হাইকোর্টের কাছে আমি বিচার চেয়েছি এবং তারা আমার দোকানটি খুলে দেওয়ার নির্দেশ দেয়। এবং আপনারা শুনলে আরো অবাক হবেন, আমি আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, মহামান্য হাইকোর্ট অর্ডার দেওয়ার পরেও দশ তারিখে অর্ডার দেয় আমার দোকান খুলে দেওয়ার, বারবার অর্ডার দেয়, যেখানে তাদের তিনজন আইনজীবী এবং তাদের দুইজন কর্মকর্তা উপস্থিত ছিল অর্ডারের সময়, তারপরেও অর্ডারের পরও তারা আমার দোকান খুলে দেয় না, তারা বিভিন্ন চলচাতুরির আশ্রয় নেয়। তারপরে আমি গতকাল বিষয়টি মহামান্য হাইকোর্টে জানানোর পরে মহামান্য হাইকোর্ট আমাকে লিখিত অর্ডার দেয় এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় আমার দোকানটি খুলে দেওয়ার জন্য। তারপরে তারা আজকে আমার দোকানটি খুলে দেয়। তাহলে আপনি বলেন, এই মহামান্য হাইকোর্টের অর্ডারের পরে তারা কেন এই তারা কেন বিলম্ব করবে আমার দোকান খুলতে, শুধুমাত্র আমাকে হয়রানি করার জন্য এবং আমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। আমার দোকানটা বিগত এক মাস বন্ধ থাকাতে আমি কি পরিমাণ ক্ষতিগ্রস্ত, আমার ভাড়া কে দিবে বলেন, আমার স্টাফের বেতন কে দিবে, আমার বাড়িওয়ালা তো আমাকে ভাড়া মাফ করবে না, আমাকে ভাড়ার জন্য প্রেশার দিচ্ছে, এখন আমি কি করব বলেন? আর এই ঘটনার জন্য সোশ্যাল মিডিয়াতে এত ট্রায়াল এবং এত বুলিংয়ের জন্য আমার কিন্তু অনলাইন সেল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এবং আমার অন্যান্য শোরুমের বেচা বিক্রিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। কেউ যদি দেখেন নিজেকে বাংলার ফাটাকেষ্ট সাজাইতে চায়, সে অনেক কিছুই করতে পারে, বাট আমার ক্ষেত্রে আমি সে অন্য জায়গায় কি করছে সেটা আমি জানতে চাই না।
এই যে অভিযোগগুলো, উনি কিন্তু অনেক জনপ্রিয় কিন্তু।
সে আমি অনেক জনপ্রিয় এবং আমার আমি বলতে চাই আমার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে অতিরিক্ত মিডিয়া ট্রায়াল করে আমার সোশ্যাল ইমেজ নষ্ট করা হয়েছে। এখন দেখেন, আমি একজন নারী উদ্যোক্তা, এখনো কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা একজন নারী একটা সেক্টরকে লিড করবে, একটা নারী এতগুলা মানুষকে চাকরি দিবে, একটা নারী একটা প্রতিষ্ঠান চালাবে, একটা নারী এগিয়ে যাবে, নারীর প্রতি সহিংসতা এখন অনেকের মন থেকে দূর হয় নাই। এটা অনেকেই মৌলবাদী আচরণ করে, অনেকের মধ্যে এটা থাকতে পারে। সেটা আমি তো বারবার বলতেছি, কোনো একটা অদৃশ্য কারণে, যেহেতু কারণটা এখনো পরিষ্কার না বা কারণটা এখনো প্রমাণিত না, কোনো একটা অদৃশ্য কারণে বারবার আমাকে কিন্তু হ্যারাসমেন্ট করা হচ্ছে।
আপনি
এখন তো এটা রায় হয়েছে, শুধু আমার দোকান খোলার পূর্ণাঙ্গ রায় হবে ঈদের পরে। সো আমি আশা রাখি পূর্ণাঙ্গ রায়ে আমি এটার প্রতিকার পাবো এবং আমি তার পরবর্তী সময়ে আমি সিদ্ধান্ত নিব যে আমি আমি অবশ্যই আইনি ব্যবস্থা মানে আইনের কাছে আমি এটার প্রতিকার চাইবো যে আমাকে যে আর্থিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরুষরাও বুলিং হয় আজকাল, পুরুষদেরকেও বুলিং করে, নারীদেরকে তো বুলিং করে, এত বুলিং করে। বাট এখন হচ্ছে আমি একটা প্রতিবাদী মেয়ে, এখন আমার প্রতিবাদটা অনেকে মেনে নিতে পারে না, অনেকে আমার প্রতিবাদটাকে ভালো চোখে দেখে না, কিন্তু আমি সবসময় প্রতিবাদ করে আসছি। Because আমি ভাই আমার কাজ করতে আসি, আমি কোনো ব্লগার না, ইনফ্লুয়েন্সার না, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, আমি সবসময় ব্যবসায়ী, শুরু থেকেই ব্যবসায়ী। আমি আমার কাজ করতে সোশ্যাল মিডিয়াতে আসি, সোশ্যাল মিডিয়া আমার কাজের জায়গা। এখানে কেউ এসে যদি আমার ব্যক্তিগতভাবে আক্রমণ করে আমার পোশাক নিয়ে, আমার আমার পারিবারিক আমার পারিবারিক অবস্থান নিয়ে, আমার বৈবাহিক অবস্থান নিয়ে, সেখানে অবশ্যই আমি এটার প্রতিবাদ করব। আসলে আমি ব্যস্ততা তো আমার এই এইবার তো এই ভোক্তা আমার সকল ব্যস্ততা টেনে নিছে। আমার ব্যবসা তো এবার আমি জিরো, আমি ব্যবসায়িকভাবে ব্যাপকভাবে লুজার। আর আমি কুরবানি প্রতি বছর আমি ঢাকায় করি, কারণ আমার এখানে পুলিশ প্লাজা মার্কেটে বা দুইশো প্লাস সিকিউরিটি আছে। আমি তাদের জন্য, আমি আসলে এটা কখনো ক্যামেরায় বলি নাই, বাট আমি তাদের জন্য কুরবানি দেই এবং আমার স্টাফদেরকে নিয়ে আমি কুরবানি দেই, তাদের আমার স্টাফদের জন্য দেই। আমি চেষ্টা করি মানুষের জন্য করার, বাট আমি কখনো এগুলো প্রচারে আমি আসলে বিশ্বাস করি না। বাট এইবার আসলে আমি জানি না কি করতে পারবো, আল্লাহ আমাকে কতটুকু ক্ষমতা দিবেন আমি জানি না। এবার আসলে আমি এতগুলো সিকিউরিটি আমার বা আমার আমার এতগুলো স্টাফ আমার দিকে তাকায় আছে, আমি তাদেরকে কোরবানির মাংস দিতে পারবো কিনা আমি আসলে এখনও শিওর না, কারণ আমার তো পুরো একটা মাস আমার ব্যবসায় আমি লুজার, বিধ্বস্ত আমি।